নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। গতকাল নিম্নচাপকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতেই, বিশেষ করে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। বাঁকুড়া জেলাও তার ব্যতিক্রম নয়। আজ বাঁকুড়া জেলার বিস্তীর্ণ এলাকায় যে বৃষ্টি হয়েছে তার গ্রাউন্ড রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানের পাশাপাশি বাঁকুড়া জেলায় নতুন পোখরাজ আলুর গাছের ব্যাপক ক্ষতি হওয়ার একটা সম্ভাবনার কথা জানাচ্ছেন চাষি ভাইরা। দীর্ঘ কয়েকদিন ধরে সকালের দিকে ঘন কুয়াশা ফলে আলু গাছে নাবি ধসা দেখা দিয়েছে। আলু গাছ ইতিমধ্যেই হলুদ বর্ণ ধারণ করে বসে গিয়েছে এবং গোড়া পচা রোগ দেখা দিয়েছে। এই অকাল বৃষ্টির ফলে বাঁকুড়া জেলার চাষিভাইরা জানাচ্ছেন এই গোড়া পচা রোগ অনেকটা বেড়ে যাবে এই বৃষ্টির ফলে। চাষি ভাইরা যে কথা জানাচ্ছেন তা যদি সত্যি হয়, তাহলে এখনও পর্যন্ত আলু গাছ বা ঠিকমতো পরিণত হওয়ার আগেই যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আলুর ফলন যেমন কম হবে, পাশাপাশি এবছর আলুর দাম বাড়ার একটা সম্ভাবনা থাকবে বলে ইতিমধ্যেই চাষি ভাইরা মনে করছেন। চাষি ভাইরা বলছেন, এবছর গত বছরের তুলনায় আলুর চাষ সমগ্র পশ্চিমবঙ্গে পিছিয়ে গিয়েছে, যার ফলে এবছর আলু গাছ ঠিকমতো পরিণত না হওয়ার আগেই অতিরিক্ত কুয়াশার কারণে সমস্ত এলাকাতেই প্রায় আলু গাছে নাবি ধসা দেখা যাবে বলে তারা মনে করছেন। তাই চাষি ভাইদের উচিত হবে এখনও পর্যন্ত যে সমস্ত স্থানে আলু গাছে একবার ফাঙ্গিসাইড স্প্রে করছেন, চাষি ভাইদের উচিত হবে আরও অতিরিক্ত পরিমাণে ফাঙ্গিসাইড স্প্রে করুন এবং আলু গাছকে নামি ধসার হাত থেকে রক্ষা করুন। যেহেতু ঘন কুয়াশা চলছে রাজ্যের সমস্ত প্রান্তেই, তাই আলু গাছে নামি ধসা লাগার একটা সম্ভাবনা থাকবে। যেহেতু এবছর সমগ্র পশ্চিমবঙ্গে আলু চাষ পিছিয়ে গিয়েছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।